সে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন, একটা লোক তার তিনজন বন্ধু, তিনজন বন্ধু তার একটা লোকের। তো সে তার প্রথম বন্ধুকে জিজ্ঞাসা করে, তুমি তো আমার বন্ধু খুব ভালো, তো আমার কি খেদমত করবে? সে বলে যে তোমার খেদমত করব, তোমার হায়াত পর্যন্ত আমি খেদমত করব, তুমি মারা গেলে আমি খেদমত করতে পারবো না। আচ্ছা ঠিক আছে। আরেক বন্ধু বলল, তুমি কি করবা? তোমাকে আমি কবরস্থান দাফন করা পর্যন্ত খেদমত করবো। ঠিক আছে। তৃতীয় বন্ধু জিজ্ঞেস করলো, হ্যাঁ আমি তোমার সাথে আছি, সবসময় থাকবো, আমি তোমার সাথে আছি সবসময়। তো নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করেন হযরত সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু আনহুকে, আপনার কি বুঝতে পারছেন তিন বন্ধুকে? উনি বললেন, ইয়া রাসূল আল্লাহ হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বুঝতে পারি নাই। বলেন, প্রথম বন্ধু হচ্ছে তার দুনিয়াবি সম্পদ, দ্বন্দ্ব টাকা পয়সা গাড়ি বাড়ি, তার দ্বন্দ্ব টাকা সম্পদ তার হায়াত পর্যন্ত, সে মারা গেলে তার মালিকানা শেষ, তার ওয়ারিসরা মালিক হয়ে যায়। এই জন্য বলছে এই দ্বন্দ্ব টাকা পয়সা গাড়ি বাড়ি, বলছে হ্যাঁ আমি তোমাকে হায়াত পর্যন্ত খেদমত করবো, এরপর তো আমি তোমার মালিকানা তোমার থাকবো, তার একজনের অধীনে আমি যাবো, তখন তোমার খেদমত করবো কি করে? এই জন্য একটা লোক মারা গেলে তার পক্ষে যে পয়সা খরচ করতে হয়, এই পয়সা কিন্তু খরচ করতে পারে না ওয়ারিসের অনুমতি ছাড়া, সে তো আর মালিকানা নাই, ওয়ারিসের অনুমতি নিতে হবে। এ প্রথম বন্ধু। তো দ্বিতীয় বন্ধুকে, দ্বিতীয় বন্ধু তার আল্লাহ আত্মীয় স্বজন, যে তোমরা আমরা কবরস্থান পর্যন্ত দাফন করবো, এরপর আমরা কিছু করতে, তুমি কবরে দাফন করবো আমরা জানি না তোমার কি হবে, তুমি আযাবে থাকবে না গজবে থাকবো আমি জানি না। এটা হলো দুই নম্বর বন্ধু। আল্লাহ আল্লাহ আত্মীয় স্বজন জ্ঞাতি গোষ্ঠী যারা আছে পাড়া প্রতিবেশী, তারা নিয়ে তাকে নিয়ে কবরে নিয়ে দাফন করে দিবে। আর তৃতীয় বন্ধু আমল নামা, আমল নামাটা যদি সে ন্যাক কাজ করে, তৃতীয় বন্ধু তাকে ওই ন্যাক কাজের কারণে তাকে বেহেশতি করবে। আর আল্লাহ পাক না করুন যদি সে বদ কাজ করে, আমল নামা যদি বদ হয়, ওই আমল নামাটি তাকে জাহান্নামে নিবে, নাউজুবিল্লাহ। এটা মনে রাখবা, বিষয়টা কিন্তু কঠিন বিষয়, কারণ মানুষ তো পড়েও না, শোনেও না, জানেও না, জিকিরও করে না, ফিকিরও করে না, তো কেমনে বুঝবে? তুমি মনে করছো আমি অনেক কিছু করবো, হ্যাঁ করো, তুমি সারা দুনিয়াটা কিনে ফেলাও না, কোনো অসুবিধা নাই, কারণ সারা পৃথিবীর মালিক হও, কিন্তু এই মালিকানা কিন্তু থাকবে না চোখ বন্ধ হইলে।